ফাটাফাটি টেস্টের omlette curry এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, ভাত হোক বা রুটি ডবল লাগবেই লাগবে। তিনটে কাঁচা ডিম ফাটিয়ে নিলাম, ওর মধ্যে একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। মিক্সি জারেতে পেঁয়াজ, অল্প আদা, কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো কুচি আর কয়েকটা কাজু অল্প জল দিয়ে একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিলাম। কড়াইয়ে অল্প সর্ষের তেল গরম করে ডিমের অমলেটগুলো ভেজে নিলাম আর তারপর অমলেটগুলোকে পিস পিস করে কেটে তুলে নিলাম। অমলেট ভাজা হয়ে গেলে কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিলাম মশলার পেস্টটা ঢেলে আর তারপর একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু চিকেন কারি মশলা। এই মশলাটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে টেস্টটা দারুণ হবে। খুব ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দুটো চেরা কাঁচা লঙ্কা আর ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ঠিক এই রকম অল্প গা মাখা অবস্থায় ঝোলটা নামাবেন। গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন একদম ফার্স্ট ক্লাস লাগবে। রুটি বা ভাত যেটাই হোক না কেন ডবল লাগবেই লাগবে। আমি তো গরম ভাতের সাথেই নিয়ে বসে পড়েছিলাম। এক টুকরো অমলেট ভেঙে ঝোল দিয়ে ভাত মাখিয়ে যেই মুখে দিলাম, ওহ অসাধারণ টেস্ট পেলাম।